দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার,
আইডি কার্ড কেন দেবো? আমি তো গ্যারান্টি দিই, আমি তো পরিচয় করে দিলাম, আমাকেও ফোন দিয়েছিল।
আর আজ ছিল দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তোড়ে দেব।
হ্যাঁ,
এখানে দেখছিলাম বেশ সুন্দর একটি গাভী বাছুর, আর গরুটি রহিম ভাই কালেকশন করলেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা হয়ে গেছে ভাই।
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা দাঁতে নেই এখনো, না আগর বলে।
দাঁতে নাই। দুধ কতটুকু?
দুধ এটা দুইবারে আছে ষোলোশো পনেরোশো,
পনেরো ষোলো বলছে,
পনেরো ষোলো আছে এটা,
পনেরো ষোলো বলছে, আর দশ হবে, দশ এগারো হবে।
এগারো এইরকম হবে। দাম হলো একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি কিনলেন, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ,
বাচ্চা কোনটা দেখি একটু বাচ্চাটা। এই যে বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। যাবে কোথায় এগুলো?
এগুলো সব যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম। বেশ সুন্দর দেখছিলাম, বেশ সুন্দর গাভী বাছুর। বড় ভাই দাঁতে কটা ভাই? চার দাঁত, মাশাল্লাহ। বাচ্চা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা। দুধ কত লিটার দিবেন? দুধ কত লিটার দিবেন?
আড়াইশো চাই।
দুধ ষোলো সতেরো। সেকে ফেলছেন নাকি আজকে? আচ্ছা আচ্ছা, তলাটা দেখ, এই যে এই যে দুধটা লাগবে। কি জায়গাটা আছে ভাই? দুধের জায়গাটা আছে? আছে, দুধের জায়গাটা আছে, বেশ সুন্দর, একেবারে অস্থির একটি গরু আমরা দেখছিলাম। হাটের সেরা আজকে।
প্রচুর জায়গা আছে, দুধের প্রচুর জায়গা আছে।
প্রচুর জায়গা আছে না? প্রচুর জায়গা আছে। কত বলছেন আপনার?
আমি দুইশো একটু ভাঙতে বলছি, মানে দুইশোর অল্প একটু কম না।
কত? উনি আড়াইশো চাইছে, আড়াইশো চাইছে।
হ্যাঁ, উনি আড়াইশো চাইছে।
গাভী বাছুর আমরা সুন্দর।
সুন্দর কোয়ালিটির বাচ্চা, বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা ভাই এটা? দশ বারো দিনের বাচ্চা, দশ বারো দিনের বাচ্চা, দশ বারো দিনের বাচ্চা।
এটা আগর, মানে দাঁতে নেই এখনো।
আগর বয়স, দাঁতে নেই এখনো।
এটা দুধ কতখানি আছে বা?
দুইবারে পনেরোশো।
দুইবারে পনেরো। দাম কত
তার দাম দুশো তিরিশ।
দাম দিছি একেবারে। ভাই তলা ভালো আছে। ও এই দেখেন, এই দেখেন।
চারবার চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, চারবার চার জায়গায় আছে।
হ্যাঁ, সাইজে খুব সুন্দর।
বাটের সাইজও খুব সুন্দর আছে। দাম কত বারে?
বাচ্চাটা কোথায় আছে ভাই? বাচ্চাটা কোথায় আছে?
দেড় লাখ টাকার অর্থাৎ গরু পাওয়া যাবে।
দেখি তো বাচ্চাটা একটু দেখি।
কখন বাচ্চা?
কখন বাচ্চা?
বাচ্চা বয়স কি কয়দিন?
আর বা না বিয়ে পড়েনি বাচ্চা।
মাত্র পাঁচ ছয় দিন হবে,
পাঁচ ছয় দিন হবে না?
এখনো নাভি পড়ে নাই।
আচ্ছা, কত চাইছেন আপনি? কত চাইছেন?
আমি দুশো তিরিশ এসি লাস্টে আমি বলছি যে ভাই ওকে পঁচাত্তর দাম দিবেন।
একশো পঁচাত্তর।
ভাই ষাট আনা ভাঙি ষাট হাজার বলছি।
আচ্ছা, ষাট ভাঙতে বলছেন। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
তোমার এটা বয়স কি বা?
চার দাঁত বয়স,
ছয় মাস পর এক লাখ।
চার দাঁত বয়স,
দুধ কতখানি আছে বা?
দুইবারে তেরো, দুইবারে তেরো, দুইবারে তেরো। এটা বাচ্চা, এটা বাচ্চা, বেটা বাচ্চা।
বাচ্চা হইলে তো সাইওয়াল ভাই।
কত বলছেন? কত? একশো
ওরা চায় যা দিয়ে পঁয়ষট্টি।
যা আছে গাভী বাছুর আপনার দেখছিলেন, বেশ সুন্দর। কয় দাঁত ভাই? কয় দাঁত? সাত দাঁত। চার দাঁত।
বেচা কিনে না দিলে গাড়ি নেবো।
দাও দাও, দুধের ধারটা দেখো, দুধের ধার দেখাও।
এখন তো নিয়ে এলে ছাড়ো তো।
বেটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, দুধের নালা ভালো আছে।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আমি একশো দশ বলছি, ওই যা ঠিক পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ।
চাপে পঁয়তাল্লিশ। কয় দাঁত? কয় দাঁত?
কেবল চার দাঁত
বাচ্চা কই?
বাচ্চা, এই যে বগনা বাচ্চা।
বেটি বকনা বাচ্চা। দুধ কয় কেজি বলছে? দুধ
দুধ বলতেছে ওনারা বারো, আমি ধরে নিয়েছি সাত আট।
সাত আট। আচ্ছা, কত বলছেন আপনি?
আমি দাম দিতে চাইছি একশো তিরিশ, ওরা চাইছে পঁয়ষট্টি।
কত চাইছে? পঁয়ষট্টি। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।